এবং এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে নমস্কার ও আদাব। আশা করি সবাই ভালো আছেন। আমরা তিন দশমিক দুইয়ের ধারাবাহিকভাবে অঙ্কগুলো করতেছিলাম। আমরা গতানুগতিকভাবে গত পার্টে আমরা হচ্ছে কত নাম্বার করেছি, এটা হচ্ছে সরি এটা হচ্ছে পনেরো নাম্বার। হ্যাঁ, এটা হচ্ছে পনেরো নাম্বার। গত পার্টে আমরা তেরো করেছি, চোদ্দ করেছি, আজকে হচ্ছে পনেরো। হ্যাঁ, পনেরো নাম্বার অঙ্ক আমরা করব। তা দেখুন, এই অঙ্কটা বলতে গেলে কি এই মান নির্ণয়ের অঙ্কগুলো প্রত্যেকটা ইম্পর্টেন্ট। তার মধ্যে যদি আমি বলি এই অঙ্কটা মানে মানে নাইনটি নাইন পার্সেন্ট ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। অঙ্কটা দেখেন, চেহারা দেখে মনে হইতেছে যে অন্য ক্যাটাগরির একটা অঙ্ক, আমাকে এটা সলভ করতে হবে, ঠিক আছে? তা আমরা সলভ করব খুব ভালোভাবে বেসিক সহকারে বুঝে। তার আগে একটা কথা বলি, আপনাদের যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। হ্যাঁ, আসলে লাইক, কমেন্ট, শেয়ার বা সাবস্ক্রাইব যদি না করেন তাহলে ভিডিও বানানোর যে একটা মানে স্পৃহা সেটা কাজ করে না। আসলে একটা ভিডিও ম্যানেজ করতে, বানাতে অনেক কিছু ম্যানেজ করতে হয়, অনেক কিছু আসলে ম্যানেজ করে ভিডিও আপলোড দিতে হয়। সেক্ষেত্রে যদি না এরকম আসে, তাহলে না যদি লাইক, কমেন্ট, শেয়ার আসে তাহলে ভিডিওগুলো কারো কাছে পৌঁছাবে না। আর আসলে এত কিছু ম্যানেজ করে ভিডিও বানিয়ে যদি কেউ না দেখে, কারো কাছে না পৌঁছায়, জিনিসগুলো আসলে মানে খারাপ লাগে এবং পিছায় নিয়ে যায়। তো আমি আমার হচ্ছে মানে আমি আশা করি আপনারা এই জিনিসটা পজিটিভভাবে দেখবেন। আর আমি সবসময় এটা বিশ্বাস করি যে আপনাদের মাঝে একদিন হলেও জিনিসগুলো পৌঁছে যাবে এবং এবং সুন্দরভাবে আপনাদের রেসপন্সগুলো আমরা পাবো। যাই হোক, কথা না বলি, কথা না বাড়িয়ে আমরা অঙ্কে চলে যাই। চলুন শুরু করি। এখানে দেখুন যে এ প্লাস এ ইকুয়াল হচ্ছে root six plus root five আছে। এখানে কি আছে, A six minus one A cube by হচ্ছে এ কিউব। এখন কথা হচ্ছে আপনার এইখানে এইখানে কি আছে এ সিক্স মাইনাস ওয়ান। আপনাকে এটা দেখে বুঝতে হবে যে এখানে কি করতে হবে। তো দেখুন আমরা বুঝি, আগে একটু বুঝে নিই। এখানে কি আছে এ সিক্স মাইনাস ওয়ান ভাগ হচ্ছে এ কিউব। কিউব যেহেতু আছে আপনাকে মাথায় রাখতে হবে এখানে কিউব হইতে পারে। এটাকে যদি আমি এভাবে লিখি A three minus one ভাগ এ থ্রি, মানে এটাকে পার্ট করে নিলাম। এটা যেহেতু লসাগু অবস্থায় আছে, এটা এর নিচেও আছে এর নিচেও আছে, এটা পার্ট করে আমার লসাগু করেন আবার কিন্তু এই অনুরূপটাই চলে আসবে, এইটাই চলে আসবে। এখন দেখুন সূচকের নিয়মে যদি বেস একরকম হয় সেক্ষেত্রে কিন্তু পাওয়ার কি হয়, ভাগ থাকলে বিয়োগ হয়। তাহলে আমি পাচ্ছি A six minus three minus one ভাগ এ কিউব, তাহলে আসতেছে কি যে এ কিউব মাইনাস ওয়ান ভাগ এ কিউব। দেখুন আপনি এখান থেকে কি পাইলেন, আপনি এখান থেকে কি পাইলেন যে এ কিউব মাইনাস ওয়ান ভাগ এ কিউব, অর্থাৎ এটাকে যদি আপনি কি ধরেন, এটাকে যদি আপনি এ ধরেন, এটাকে যদি বি ধরেন, ঠিক আছে, এটা ধরলাম এ আর এটা ধরলাম হচ্ছে বি, বোঝা যায় তো না? এ কিউব তাহলে প্লাস মাইনাস বি কিউব, এটার সূত্র কি? এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি জানেন আপনারা বলুন তো? এ কিউব মাইনাস বি কিউবের সূত্র জানি আমরা, যে কি জানি বলেন? আপনাদের তো অনেকবার দেখানো হয়েছে, বোঝানো হয়েছে, কিন্তু আপনারা আসলে মনে রাখছেন কি না আপনারাই ভালো বলতে পারবেন। আচ্ছা দেখুন আমি লিখিয়ে দিলাম, আমরা এটা জানি এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে এটা জানি, অর্থাৎ আপনাকে A cube minus B cube সূত্র এভাবে মিলাইতে হবে। তাহলে আমাদের কি দরকার, কোন মানটা দরকার? এ মাইনাস বি দরকার, এ মাইনাস বি দরকার। এই দুটো মান যদি আপনি পান তাইলে আপনার অঙ্ক হয়ে যাবে, কারণ এখানে এ ইন্টু এ এ এর মান এ অবস্থায় আছে আর বি এর মান ওয়ান ভাগ এ এর অবস্থায় আছে। তাহলে এ বির মান যদি নির্ণয় করতে চান তাহলে কিন্তু এ এ কাটা যায়, কিন্তু ওই থ্রি থাকবে। হ্যাঁ, আপনাকে এই ক্যাটাগরির অঙ্ক যখন আসবে তখন ঠিক এটা দেখে যেটা মান নির্ণয় করতে হবে সেটা দেখে নির্ণয় করতে হবে যে আপনি এখন কোন মানটা দরকার। তাহলে আমি এখান থেকে কিন্তু বুঝে গেলাম যে আমার এ মাইনাস বি এর মান দরকার, ঠিক আছে। তাহলে এ মাইনাস বি এর মান যদি দরকার হয়ে থাকে তাহলে আমি এখান থেকে এ মাইনাস বি এর মান বের করবো। তাহলে এ এর মান আমার এখানে দিয়ে আছে, কিন্তু বি কোনটা, ওয়ান ভাগ এ, হুম বি এর এটা, কিন্তু বি এর মান এখানে দেওয়া নাই, আমরা বি এর মান বের করে নেবো। তাহলে ওয়ান ভাগ এ ইকুয়াল হচ্ছে ওয়ান ভাগ root six plus root five. যেহেতু ওয়া এটার মান এটা, তাহলে যেহেতু ওয়ান ভাগ এ, তার মানে এটাও ওই অনুরূপভাবে ওয়ানের নিচে চলে যাবে। হ্যাঁ, তা আপনি যখন এটাকে যখন স্বাভাবিক প্রক্রিয়ায় নিয়ে আসবেন তখন কি করতে হবে যে এই যে নিচে হর আছে, এই হরের বিপরীত চিহ্ন বিশিষ্ট হর দিয়ে উভয় পক্ষকে গুণ করতে হবে, ঠিক আছে। তাহলে দেখুন, তাহলে হরের বিপরীত চিহ্ন কি, এটা প্লাস দিয়ে আছে। হ্যাঁ, তাহলে হরের বিপরীত চিহ্ন বিশিষ্ট হর মানে কি, এটার বিপরীত, অর্থাৎ root six minus root five, এইটা দিয়ে আপনাকে উভয় লব হরকে গুণ করতে হবে, মাইনাস রুট ফাইভ। তাহলে এখানে লিখে দিবেন যে root six minus root five দ্বারা লব ও হরকে গুণ, ঠিক আছে। আচ্ছা দেখুন, তাহলে গুণ তো করলেন, এখন দেখুন তো এটা কার সূত্র হয়েছে, এটা ধরুন এ, এটা ধরুন বি, এটা এ, এটা হচ্ছে বি। তাহলে দেখুন তো কি হচ্ছে, A plus B A minus B না? হুম, তাহলে A plus B A minus B কার সূত্র, A square minus B square. তাহলে আমরা এটা লিখতেই পারি এভাবে, A square minus root five A square. তাহলে এখান থেকে কি আসতেছে, তাহলে root six minus root five, আর এখানে আছে সিক্স মাইনাস ফাইভ, মানে স্কোয়ার রুটে কাটা। তাহলে এখানে পাচ্ছি কি root six minus root five, আর এখানে পাচ্ছি ওয়ান। তাহলে এখানে আমরা লিখতে পারি এটাই হলো হচ্ছে root six minus root five, তাই না? আচ্ছা দেখুন, সেটাই যদি হয় তাহলে আমার এখন মান কি দরকার, মান দরকার হচ্ছে এ মাইনাস বি। তাহলে আমি এ মাইনাস বি করবো, অতএব এ মাইনাস বি মানে ওয়ান ভাগ এ। তাহলে এ এর মান কত, root six minus root five, আর মাইনাস বি এর মান কত, রুট সিক্স, আর মাইনাসে আর এই মাইনাসে প্লাস রুট ফাইভ, ঠিক আছে। তাহলে প্লাস হচ্ছে রুট ফাইভ। তাহলে দেখুন minus root six minus plus root six, এটা কি হয়, এটা প্লাস, হ্যাঁ মাইনাস রুট সিক্স আর হচ্ছে প্লাস রুট সিক্স, তাহলে কি কাটা যায়, এ দুটো যদি কাটা যায় তাহলে থাকতেছে কি রুট ফাইভ রুট ফাইভ, তাহলে কি টু রুট ফাইভ। তাহলে এ মাইনাস বি এর মান পাইলেন আপনারা কি টু রুট ফাইভ, মনে রাখুন এ মাইনাস বি এর মান পাইলেন হচ্ছে টু রুট ফাইভ। তাহলে এখন আসুন মান নির্ণয় আমরা করব। তাহলে এখন হচ্ছে প্রদত্ত রাশি, হ্যাঁ অথবা এখন প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি দেখুন কি দেওয়া আছে, এ সিক্স মাইনাস ওয়ান আর এ কিউব। তাহলে এটাকে আমরা কি করব, ওই যে এরকম করে ভাঙ্গাই নিব। তাহলে যদি আমরা এটাকে যদি এ সিক্স ভাগ এ কিউব দেই মাইনাস ওয়ান ভাগ এ কিউব দেই, তাহলে হচ্ছে এ কিউব মাইনাস ওয়ান ভাগ এ কিউব। হুম, তাহলে এটা সূত্র কি আমরা জানি যে A minus B whole cube plus three A B into কি এ মাইনাস বি, ঠিক আছে। তাহলে দেখুন এটার মান আপনি কি পাচ্ছেন, ভিডিও কি ঘোলা হয়ে গেল নাকি না? আচ্ছা দেখুন এটার মান কত দেওয়া আছে, রুট ফাইভ, তাহলে টু রুট ফাইভ হুম হোল কিউব, আর এখানে প্লাস এটা এটা কাটা, তাহলে থ্রি ইন্টু টু, এটার মান হচ্ছে রুট ফাইভ।
আচ্ছা দেখুন এখানে আমরা মুখে মুখে হিসেব করব, ঠিক আছে, মুখে মুখে হিসেব করব। তাহলে এটাকে এটা দিয়ে কিউব করলে দেখুন এটা হচ্ছে রাফ লিখি, রাফ। তাহলে এই থ্রি দিয়ে টুকে কিউব করলে কত এইট, আর এখানে কত তিনটা রুট ফাইভ গুণন হচ্ছে root five root five root five, ঠিক আছে, এগুলো হচ্ছে গুণ। তাহলে এইট গুণন দুইটা রুট ফাইভ মিলে কি একটা ফাইভ, আর কত রুট ফাইভ, তাহলে কত হচ্ছে চল্লিশ, পাঁচ আটটা চল্লিশ রুট ফাইভ, ঠিক আছে। তাহলে হচ্ছে চল্লিশ রুট ফাইভ রুট ফাইভ, আর এখানে কত তিন দোকানও কত ছয়, তাহলে হচ্ছে সিক্স রুট ফাইভ, তাহলে কত হইতেছে ছিচল্লিশ রুট ফাইভ। এটা হচ্ছে অ্যান্সার, ঠিক আছে, এটাই হচ্ছে অ্যান্সার। তা যেটা কথা ছিল যে এরকম অঙ্কগুলো আমরা প্রতিনিয়তই সলভ করি আর আপনাদের মাঝে যেন পৌঁছে যায় এই ব্যবস্থাটা আপনারা করবেন। হ্যাঁ, মানে পজিটিভ দিকটা সবসময় দেখবেন, যেন আমার এই ভিডিও বানানোর যে সফলতা যেন আমি পাই। অর্থাৎ মানে সফলতাটা বলতে কি বোঝাচ্ছি, যে আমি যে কষ্ট করে বানাচ্ছি সেটা যেন মানুষ দেখতে পারে, এতটুকুই চাওয়া আপনাদের কাছে। যে কেউ যদি নাই দেখতে পারে তবে এগুলো বানায় লাভ কি? হ্যাঁ, কারো না কারো তো উপকারে আসবে, তাই না? তা কেউ না কেউ সেই উপকারে উপকৃত হোক, আমি এতটুকুই চাই। এই কারণে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার দিয়ে এবং সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। আর আমাদের আর একটা কথা, তিন দশমিক দুইয়ের অঙ্ক মোটামুটি সবগুলোই শেষ করে দিয়েছি। আমরা পরবর্তীতে নতুন কোনো চ্যাপ্টার নিয়ে আলোচনা শুরু করব, ঠিক আছে? এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে নমস্কার ও আদাব।